রাত তখন 10টা। ঘরের ভেতরে দুই বোনের ঝগড়ার শব্দে উথল। এই, তোর চুলের ক্লিপ কেন আমার টেবিলের ওপরে? তোর কি কোনো জিনিসপত্রের মায়া নেই? একটু গুছিয়ে রাখতে পারিস না নাকি? মিতা ও রীতা, তারা দুই বোন, সারাদিন ঝগড়া না করলে যেন তাদের ঘুমই আসে না। ছোটোখাটো বিষয় থেকে শুরু করে বিশাল বিতর্কে কোনো কিছুই যেন বাদ যায় না তাদের। আজও তার ব্যতিক্রম হলো না। কিরে, তোর জামাটা পরেছি দেখে তুই এত চেঁচাচ্ছিস কেন রে? আমি তোকে কতবার বলবো আমার জামা তোদের থেকেও অনেক সুন্দর, তাহলে কেন পরলি বলতো? এই জামা পরে তুই কোথায় গেছিলি? হ্যাঁ, কেন রে? তোর জামাটা পরে আমি একটু অমিতের বাসায় গিয়েছিলাম। তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে বলতো দেখি? আমি তো তোর বোন নাকি? সেইটুকুও তুই স্যাক্রিফাইস করবি না আমার সঙ্গে? কি, তুই আমার পছন্দের জামা পরে ওইখানে গেছিস? আমি তো ভাবতেই পারছি না যে তুই আমার পছন্দের জামা পরে ওইখানে গেছিলি। রীতার চিৎকারে মা এসে বললেন, তোরা একই রক্ত, একই ঘর, একই বাড়ি, দুই বোন, তার উপরে এরকম চেঁচাচেঁচি করে যাচ্ছিস, সমানে প্রতিদিন ঝগড়া করে যাচ্ছিস, এটা কেন মা বলতো? এরকম করলে কি চলে? আমাদের পাশের পাড়ায় তো তোদের মতো এরকম ভাই বোন আছে, তারা কি এরকম তোদের মতো ঝগড়া করে? একটু আশেপাশে তাকিয়ে দেখ, এরকম করে না মা। মা যেই দুই বোনকে বকা দিল আর দুই বোন চুপ করে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পরে মিতা ফিসফিস করে বলল, শোন না বোন, কালকে না আমি তোকে আইসক্রিম খাওয়াবো, ঠিক আছে? রীতা ভেবে বলল, আমাকে আইসক্রিম খাওয়ালে হবে না, আমাকে চকলেটও খাওয়াতে হবে বুঝলি, আর নয়তো আমার রাগ পড়বেই না। তুই অনেকগুলো কথা আমাকে শুনিয়েছিস। একটু পরেই হাসতে হাসতে দুই বোন গল্প জুড়ে দিল। পরের দিন নতুন কোনো ঝগড়ার প্রস্তুতি চলতে থাকলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। টাটা সবাইকে, ভালো থাকবেন সবাই।